আল্লাহ আমা কোরআন বাণী তিনে মজা জমা, সোনা যেমন রূপা তেমন হটরি কুদয়া, সোনা যেমন রূপা তেমন হটরি কুদয়া। আল্লাহ আমা কোরআন বাণী তিনে মজা জমা, সোনা যেমন রূপা তেমন হটরি কুদয়া, সোনা যেমন রূপা তেমন হটরি কুদয়া। আল্লাহ তোমার কোরআন বাণী শুনতে লাগে মধু, সোনা যেমন রূপা তেমন বাক্স ভরা থাকে, সোনা যেমন রূপা তেমন বাক্স ভরা থাকে। আল্লাহ আমার কোরআন বাণী তিনে মজা জমা, সোনা যেমন রূপা তেমন হটরি কুদয়া, সোনা যেমন রূপা তেমন হটরি কুদয়া। আল্লাহ তোমার কোরআন বাণী শুনতে লাগে মধু, সোনা যেমন রূপা তেমন বাক্স ভরা থাকে। ভাইজান আমার বন্ধুরে, আমরা মানুষের ভাষা আমরা মানুষে বুঝতে পারি না, কিন্তু ভাইজান এমন একটা নবী পৃথিবীতে আল্লাহ পাক পাঠিয়েছিলেন, সারা পিপিলিকার ভাষা তিনি জানতেন জানতেন জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ ভাইজান, আমরা মানুষের ভাষা মানুষে বুঝতে পারি না, কিন্তু আল্লাহ পাক এমন একটা নবী পৃথিবীতে পাঠিয়েছিলেন, সেই সমস্ত পিপিলিকার ভাষা তিনি জানতেন। ভাইজান আমার, একটু আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ওই হয়তো রাস্তাতে না দাঁড়িয়ে থেকে একটু সামনের দিকে আসলে, হ্যাঁ সামনের দিকে আসলে হয়তো আমি আপনাদের জন্য হয়তো খাস করে দোয়া করব। একটু সামনের দিকে আসো তো, আসেন ভাইজান। হ্যাঁ ও তো বলে না যে ভালো আলু হলে অল্প ঝালে সিজে, আর ভালো ঘরের ছেলে হলে অল্প কথায় বুঝে। তো ভাইজান আমার, হয়তো আমার ভাইরা হ্যাঁ তো বুঝতে পেরেছে, জানতে পেরেছে, তো একটু সামনের দিকে আসলে ভালো হয়। কেননা যেহেতু বক্তাকে সথা না দেখতে পারলে বক্তাকে বলতে ভালো লাগে না। হ্যাঁ মানতান বইহা দুলার বইহা হয়তো আমরা সঙ্গিনী রে মিনামা যদি সুর রেম হেলেন খান আর সুরে হে খেতে যদি মাঝম লিখায় তাহলে আমরা অন্তর রেম গালাং দাঁড়িয়া আর অন্তর রেম দহ দাঁড়িয়া। মানতান বইহা দুলার বইহা, নোয়া দো হুয়ুক না পবিত্র জায়গা, নোয়া দো হুয়ুক না পবিত্র জায়গা, নোয়া পবিত্র জায়গা রে যদি এম হেলেন খান আর যদি নোয়া পবিত্র কথা যদি মাঝম লেখায় তাহলে দো আম দো মানওয়াইনা মানওয়াইনা মানেওয়াইনা। এক মন ধান এখন না না ইয়া মসজিদে। হ্যাঁ আচ্ছা, কি নাম? আইনাল হক। না রে তাকবীর। হ্যাঁ, এখানে বাড়ি। হ্যাঁ আচ্ছা। তো ভাইজান আমার, দেখুন আমরা ইসলামের জন্য কি দিয়েছি, ইসলামের জন্য আমরা কি করেছি। বন্ধুরে আমার, এ কথাটাই বলছিলাম, যখন সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বন্ধুরে আবার যখন ওই মক্কার বুকে ইমানটা নিয়ে আসলেন হযরত বেলাল, মক্কার বুকে ইমানটা নিয়ে আসলেন হযরত সুমাইয়া। বন্ধু, মা বোনদের তরফ থেকে হযরত সুমাইয়া ইমান এনেছিলেন, আর ভাইদের তরফ থেকে হযরত বেলাল ইমানটা এনেছিলেন। বন্ধু, ওই মক্কাবাসীতে যখন আল্লাহু আকবার বলে যখন আজান দিয়ে দিল, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে যতগুলো ছিল সবাই হাজির হয়ে গেল। হাজির হওয়ার পরে বন্ধু, তার হাতগুলো বাঁধা হলো, পাগুলো বাঁধা হলো, তাকে টানতে টানতে নিয়েছে, মারতে মারতে নিয়েছে। শুধু একটি কথা বলেন, আল্লাহ আহাদ, আল্লাহ আহাদ, আল্লাহ আহাদ, শুধু আল্লাহ আল্লাহ আহাদ বলেন। বন্ধু, আজ আমরা মুসলমান, আজকে হাদিসে বলেছে একটি ছেলে হোক একটি মেয়ে হোক, যখন তার সাত বছর বয়স হয়ে যায়, যখন সাত বছর বয়স হয়ে যায়, তখন আল্লাহ পাক বলেছেন ওই বেহেশতে যাওয়ার জন্য আমি চাবি দিয়ে দিলাম। আল্লাহ পাকে মেনিদা যে মিটেন কুড়ি আর মিটেন কোড়া, যখন সাত বছর যখন বয়স হয়েন থাকি না, তখন উনকিন্দ আল্লাহ পাক জ্ঞানে মাগিনা আর বুদ্ধি মাগিনা, ওই বাচ্চাগুলো তাদের হয়তো জ্ঞান, তাদের হয়তো বুদ্ধি পুরাটা এসে গেছে। তার মানে এবার আপনি ওই ছেলেটাকে ওই মেয়েটাকে মানুষের মতন তাকে গড়াইয়ে উঠাতে হবে। বন্ধুরে আমার, ভাইজান আমার, এবার সে ওই ছেলেটাকে ওই মেয়েটাকে এবার সঠিক পথে সৎ পথে তাকে হতো দিতে হবে, সৎ পথে তাকে নিয়ে যেতে হবে। আমরা যেমন আজকে নামাজ পড়ছি, রোজা করছি, আমরা যেমন অর্থ থাকলে হজ করছি, অর্থ থাকলে আমরা যাকাত দিচ্ছি, এমনি ভাবে যখন দেখবে তখন সমস্ত সব কিছু শিখে নেবে। ভাইজান আমার, এই যে নামাজ, এই যে নামাজটা যে আমরা পড়ছি, তো নামাজের যে কি গুরুত্ব, সেই নামাজের গুরুত্বটা আমরা দিই না। ভাইজান আমার, বন্ধু আমার, বুখারী শরীফের হাদিস একটু খেয়াল করে শুনুন। আমার নবী, আপনার নবী, দুজাহানের বাদশা মরুর দুলাল মোহাম্মদুর রাসূলুল্লাহ সকলায় বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী যতগুলো সাহাবী ছিল সমস্ত সাহাবীদেরকে বলল, ওরে তোমরা শুনে যাও, তোমরা শুনে যাও, কেননা আবার সে আল্লাহর জাহাজের জন্য তোমাদেরকে যেতে হবে। বন্ধুরে, যতগুলো ঘোড়া ছিল, উট ছিল, ডুম্বা ছিল, সবাই মিলে আবার মালপত্রগুলো যতগুলো ছিল সমস্ত, কেউ ঘোড়ার ভিতরে, কেউ হয়তো উটের উপরে, সমস্ত সব কিছু উঠিয়ে নিলেন। উঠিয়ে নেওয়ার পর সফরে চলে যেতে লাগলো, সফরে চলে যেতে লাগলো। বন্ধু, চারিদিকে যখন অন্ধকার হতে লাগলো, চারিদিকে যখন অন্ধকার হতে লাগলো, তাহলে কি করবে? আল্লাহ নবী বলল, এই যে জায়গাটা আছে, এই জায়গাটার উপরে তোমরা তাঁবুটা গাড়ো, আর এখানে রাত্রিটা কাটাতে হবে। বন্ধু আমার, ভাইজান আমার, এবার সেখানে তাম্বু গাড়া হলো। তাম্বু যখন গাড়া হলো, গাড়ার সঙ্গে সঙ্গে এবার ওই দুজন বলছে, সবাই ঘুমিয়ে গেলে হবে না, দুজন জেগে থাকবে। এমনিভাবে আলোচনা হয়ে গেল। বন্ধু, সবাই ঘুমিয়ে গেল, দুইজন জেগে আছে। ওই দুইজনের ভিতরে একজন বলছে, আমরা দুইজন কেমন করে থাকবো? একজন ঘুমিয়ে যাব আর একজন জেগে থাকবো। এমনিভাবে আবার একজন ঘুমিয়ে গেল আর একজন জেগে থেকে গেল। যিনি জেগে আছেন তিনি বলছেন, দেখো এই টাইমটা, এই সময়টা আমি এমনিভাবে পার করব না, এই টাইমটা গুরুত্ব টাইম, এই টাইমটা খুব মূল্যবান টাইম, এই টাইমটা আমি ওই নামাজের উপর দিয়ে আমি পার করে দেব, নামাজের উপর দিয়ে আমি পার করে দেব। সুন্দর করে উজু করে নিলেন। উজু করার পরে আবার সে যখন উজু করা হয়ে গেল, আবার তিনি নামাজে দাঁড়িয়ে গেল। বন্ধু আমার, খেয়াল করে শুনুন, নামাজে দাঁড়িয়ে গেল, নামাজে দাঁড়িয়ে গেল, সূরা তেলাওয়াত করছে, সিজদাতে গেল, রুকুতে গেল, এমনি ভাবে নামাজ আদায় করছে। আবার দূর থেকে দেখছে দুশ্মন, দূর থেকে দেখছে মানুষ না গাছ, দূর থেকে তীর মেরে দিল। তীর যখন মেরে দিল, ডান বাহুতে লেগে গেল। বন্ধু, তাও বুঝতে পারেনি, তাও জানতে পারেনি। আবার সিজদায় গেল, আবার হতো রুকুতে গেল, আবার এমনি হতে হতে বাম দিক থেকে আরেকটা তীর মেরে দিল, বাম বাহুতে লেগে গেল, বাম বাহুতে লেগে গেল। নামাজের অবস্থায় আছেন, নামাজের অবস্থায় আছেন। ভাইজান আমার, বন্ধু আমার, সে নামাজের কি গুরুত্ব, সে কোরআন তেলাওয়াত করছে, সূরা তেলাওয়াত করছে। বন্ধু এমনি ভাবে যখন নামাজটা হয়ে গেল, সালামটা ফিরে দিল। সালামটা ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার ওই সাহাবী জেগেছিলেন, তিনি বলছেন, দেখো তুমি কি বুঝতে পারোনি, তুমি কি জানতে পারোনি, তোমার ডান দিকে তীর লেগেছে, বাম দিকে তীর লেগেছে, তুমি কি জানতে পারোনি? বলছে, দেখো সাহাবী, তুমি দেখো, নামাজে এমন একটা মজা লেগেছিল, নামাজে এমন একটা মজা লেগেছিল, আমার মনে হচ্ছে ডান দিকে তীর লেগেছে, বাম দিকে তীর লেগেছে, আমার মনে হচ্ছে যে সামনের দিকে যদি একটা তীর লেগে যায় আর জীবনটা যদি চলে যায়, তবু আমি নামাজ ছাড়তাম না। জোরে বলো নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের আলো, ইসলামের আলো। ভাইজান আমার, আজকে আমরা মুসলমান, আজকে আমরা নামাজ আমরা আদায় করি, কিন্তু নামাজ আমাদের হয় না। ভাইজান আমার, বন্ধুরে, নামাজ আপনাকে অশ্লীলতার কাজ থেকে বাঁচাবে, নামাজ আপনাকে সৎ পথে নিয়ে যাবে, আর নামাজ আপনাকে সুদের কাছ থেকে আপনাকে বাঁচাবে, অশ্লীলতার কাছ থেকে বাঁচাবে, নামাজ আপনাকে সঠিক রাস্তায় আপনাকে পৌঁছাবে। ভাইজান আমার, বন্ধুরে, তাহলে আমাদেরকে কি করতে হবে? যতগুলো হুকুম হাকামগুলি আছে সমস্ত হুকুম হাকামগুলি আমাদেরকে মেনে যেতে হবে। বন্ধু আমার, এমনি ভাবে ইসলামটা এমনি ভাবে এসেছে বন্ধু, এমনি ভাবে এসেছে। আজ আমরা নামাজে গুরুত্ব দিই না, নামাজ আদায় করি না, নামাজে খুব ঢিলা, নামাজে আমাদের খুব ঢিলা। ওই জন্য আল্লাহ পাক বলেছেন, বান্দারে তোমরা যাকাত পরিধান করো, সালাত আদায় করো, যাকাত পরিধান করো, তাহলে তোমরা মুমিন মুসলমান হয়ে যাবে। ভাইজান আমার, একটা উদাহরণ যদি ছশো টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। একটা উদাহরণ যদি আপনাদেরকে না বলি তাহলে আপনারা বুঝতে পারবেন না। কেননা যেহেতু একটা যেহেতু তার আম্মা যান সে বেটার বিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পরে এবার ওই বৌমাকে তার আম্মা যান আনতে যাবে, এমন সময় বাড়ি থেকে বেরিয়ে গেল। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে এবার সেই বৌমার বাড়িতে চলে গেল। যাওয়ার পরে তাকে বসতে দিল। বসার পরে এবার সে বৌমাকে সাথে করে নিয়ে এবার খেয়াল করুন যে একটা হয়তো মেয়ে ছেলে, এই জিনিসটা একটু লক্ষ্য করবেন, কারো বাড়ি যদি যায়, হ্যাঁ, তো বাড়িতে একটু বসবে, বসার পরে যে অলিতে গলিতে আনটাতে কানটাতে কি কি আছে সমস্ত কিন্তু দেখে বেড়ায়, এটা কিন্তু লক্ষ্য করবেন। একটা মেয়ে ছেলে যদি কারো বাড়ি যায়, এই জিনিসটা ওদের আছে যে অলিতে গলিতে কি আছে এগুলো কিন্তু তারা দেখে। এবার ওই তার আম্মা যান কি করেছে, এবার ওই অলি গলিতে দেখছে, দেখার পরে দেখছে যে বৌমাকে সাথে করে দেখছে যে সিমের গাছ, হয়তো লোয়ার গাছ, ঝিঙ্গার গাছ, হয়তো অনেকগুলো গাছ আছে। এবার বৌমাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বৌমা, এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো কে লাগিয়েছে? তো বলছে, আম্মা জান, এটা হলো সব কিছু আমার হাতেরই, আমি লাগিয়েছি। এবার বৌমা যখন এ কথা বললো তখন তার শাশুড়ি খুশি হয়ে গেল, সত্যিকারই তাহলে আমার বৌমাটা ভালো হবে। এবার করেছে কি, বলছে দেখো আমরা যখন বাড়ি থেকে যাব, আমার বিহানের কাছ থেকে তুমি এই যে বিচিগুলো, কুমড়ার বিচি, লেওয়ার বিচি, হয়তো ঝিঙ্গার বিচিগুলো তুমি কিন্তু নেবে, আর আমরা বাড়িতে নিয়ে যাই হয়তো লাগাবো। তো এমনি ভাবে যখন সে বলল, বলার পরে তারা হয়তো এমনিভাবে চলে গেল। বন্ধুরে আমার, ভাইজান আমার, আরও আমার বলার অনেক কিছু ছিল, কেননা যেহেতু বক্তা এসে গেছেন।